শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর দিচ্ছে ডাক, বিশে এপ্রিল চলো ব্রিগেড যায়।
দর্শক, আমি আফ্রিদি, আপনারা দেখছেন আপনাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল আদিক। সকলকে আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। দর্শক, সোশ্যাল মিডিয়ায় চোখ পাতলেই একটা পোস্টার ঘুরে বেড়াচ্ছে। কি পোস্টার? যা আপনারা স্ক্রিনে এখন খুব ভালো করে দেখতে পাচ্ছেন। দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এ রাজ্যের প্রত্যেকটা ছোট বড় রাজনৈতিক দল তারা ঘর গোছাতে শুরু করেছে। ঠিক এভাবেই বামপন্থীরাও কিন্তু বেশ কয়েক মাস আগে থেকেই তারা ঘর গোছাতে শুরু করেছে। সেই পোস্টারে যা দেখা যাচ্ছে, দেশ বাঁচাতে, রাজ্যে বদল আনতে, বৃহত্তম সংগ্রাম গড়ে তুলতে কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল তিনটেই শ্রমজীবী মানুষের ডাকে ব্রিগেড চলো। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের বামেদের ব্রিগেড কুড়ি এপ্রিল ঠিক বিকাল তিনটেই। না দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই এই ব্রিগেডের ডাক দিয়েছে। এখন প্রশ্ন হলো, এই ব্রিগেডের ডাক কারা দিয়েছে, এই ব্রিগেডে কারা বক্তব্য রাখবেন, এসব নিয়ে কিন্তু যারা এই ব্রিগেডের ডাক দিয়েছে, তলায় দেখো লেখা রয়েছে সিআইটিইউ মানে বামেদের শ্রমিক সংগঠন, বামেদের কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন ও বস্তি উন্নয়ন সমিতি। চারটে সংগঠনের ডাকে দু হাজার পঁচিশ সালের কুড়ি এপ্রিল বিকাল তিনটেই ব্রিগেড ডাক দিয়েছে বামেদের চারটি শাখা সংগঠন সিআইটিইউ, কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন, বস্তি উন্নয়ন সমিতি। দর্শক, এই চারটে সংগঠন তারা কিন্তু এখনও পর্যন্ত সাংবাদিক সম্মেলন করে কিছুই বলেনি। এরকম দু একটা পোস্টার কিন্তু সোশ্যাল মিডিয়ায় চোখ পাতলেই দেখা যাচ্ছে। এই চারটে সংগঠন তারা যেদিন সাংবাদিক সম্মেলন করে প্রকাশ্য জানাবে, সেদিনই এই ধোঁয়াশাটা পরিষ্কার হবে। আমরা আপাতত এই সোশ্যাল মিডিয়ার পোস্টারগুলো থেকে বুঝতে পারছি যে দু হাজার পঁচিশ সালে বামেদের ব্রিগেড হতে চলেছে কুড়ি এপ্রিল বিকাল তিনটেই চারটি বামেদের শাখা সংগঠনের ডাকে। আমি আবারও একবার বলছি, সিআইটিইউ, কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন, বস্তি উন্নয়ন সমিতি, এই চারটে সংগঠনের ডাকে আগামী কুড়ি এপ্রিল বিকাল তিনটেই ব্রিগেডের ডাক দেওয়া হয়েছে। দর্শক, আমাদের নজর থাকবে তারা কবে সাংবাদিক সম্মেলন করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।